নমস্কার আজ আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা কৃপন কবিতাটি পাঠ করে শোনাচ্ছি আমার সম্পূর্ণ কবিতাটি শুনে আমার পাশে থাকার অনুরোধ রইল এবং আপনাদের মতামত জানার সাধর আগ্রহে রইলাম আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম ছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলেন এ কোন মহারাজ আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাই হবে বাহির হতে নাই হতে কাহার দেখা পেলেম পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানি চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেনকালে কিসের লাগি তুমি অকসাত আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি একই কথা রাজাধিরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণ তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিকারি ভিক্ষুকের কাছে কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে তুলে একটি ছোট কণা জবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি এ ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা ক্রিপন কবিতাটি আমার কণ্ঠে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকেই একটি করে লাইক এবং কমেন্ট করবেন আর যারা নতুন আছেন তারা প্রত্যেকেই আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ আমার চলার পথে একমাত্র পাথেও আপনারা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন সব সময় নমস্কার